নমস্কার, নিউজ বাংলার এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আপনাদের সাথে আছি আমি সোমার। আপনারা দেখছেন news Bangla network. খবর এখন বিস্তারিত। ইঁদুরের প্রকোপে নাজেহাল কৃষক। ধান খেতে ইঁদুরের বাড়বাড়ন্তে সর্বশান্ত আগরতলার বলদাখাল এলাকার কৃষকরা মারণ ঔষধও দমিয়ে রাখতে পারছেন না ইঁদুরকে। ইঁদুরের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকরা। ঘটনা আগরতলা বলদাখাল এলাকায়। ওই এলাকার চল্লিশ থেকে পঞ্চাশ জন কৃষকরা একমাত্র ভরসা তাদের কৃষির উপর। প্রত্যেক বছর কৃষিকাজ করে তারা পরিবার পরিচালনা করেন, কিন্তু এবছর ইঁদুরের কারণে এক কানি প্রতি আট থেকে দশ মণ ধান পাচ্ছে। এবছর ইঁদুরের কারণে এক কানি প্রতি আট থেকে দশ মণ ধান পাচ্ছেন, কিন্তু বিগত বছরগুলিতে কানি প্রতি ত্রিশ মণ ধান তারা পেতেন বলে জানান সংবাদ মাধ্যমকে। এহেন অবস্থায় বর্তমানে কৃষকরা দিশেহারা। বলদাখাল এলাকার কৃষকরা প্রতি বছর একমাত্র ধান চাষের উপর নির্ভর করেই তারা পরিবার পরিচালনা করতেন, কিন্তু এবছর ধানের জমিতে ইঁদুর যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে তা বলার অপেক্ষা রাখে না। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষকরা জানান,
কিন্তু ইঁদুরে কিরকম ক্ষতিগ্রস্ত করছে?
ক্ষতি করছেন হলো দেখেন না, আপনি দেখেন না, রাখছেন না, রাখছে না সন্ধ্যা।
না হলেও তো চল্লিশ পঞ্চাশ জন কৃষক আছি আমরা,
সব কি ধান?
সবাই সবাই একই অবস্থা। আপনি ওই জায়গায় গেলে পরে ধান কিচ্ছু দেখতেন না, শুধু খালি ডাঙ্গাড়ি বাইসা রয়েছে আর সব পড়ে গেছে। কোনোতে একটা আছে, কোনোতে নাই, কোনোতে এরকম মাঝে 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 খালি আইলে কিনার দিয়ে একটু একটু জায়গার মধ্যে একটু কম গেছে।
এন্দুরে তো আমরা বিরাট ক্ষতি করছে, কাইটটা একদম বিচাই লাইছে ইয়ার থেকে কইরা খেতকে খেত।
যেমনি কো কথা এমনি কইও।
এন্দুরের যন্ত্রণা তো খেতের অর্ধেকই শেষ।
একটু সাহায্য সহায়তা পাইলে আমরা উপকৃত হবো। আমরা খরচাটা চাইলে কমসে কম যে খরচাটা করছি খরচাটাও যাই তবু তো আমরা কিছু বাচ্চা যাবো, নাহলে তো আমরা এমনি মরছি।
কৃষি জমিতে যাতে ইঁদুরের উপদ্রব কমাতে পারে তার জন্য বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করেছেন জমিতে, কিন্তু তারপরও ইঁদুরের কাছ থেকে রক্ষা পায়নি ধানের জমি। ওই এলাকার কৃষকদের প্রচুর ধান ক্ষেত ক্ষতিগ্রস্ত করেছে ইঁদুর। ধান ক্ষেতের জমিতে ইঁদুরের বড় বড় গর্ত দেখা যায়, আর সেই গর্তে ধানগুলোকে নিয়ে জমায়, জমিকে নষ্ট করছে। এমত অবস্থায় কৃষকরা এখন সরকারের কাছে সাহায্যের আবেদন জানান। সরকার যদি তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে তারা কিছুটা হলে বেঁচে যাবেন বলে জানান সংবাদ মাধ্যমকে। বলদাখাল এলাকার যেসব কৃষকরা বিগত অনেক বছর ধরে কৃষিকাজের উপর, ধান চাষের উপর নির্ভর করে জীবনযাপন কাটিয়ে যাচ্ছিলেন, তাদের একমাত্র ভরসা ছিল জমির ধান বিক্রয় করে সংসার প্রতিপালন করবেন, কিন্তু এবার তার হলো না। ধানের জমিতে ইঁদুরের বড় বড় গর্ত করে ধান ক্ষেতের ভূমি নষ্ট করে দিয়েছে। তাতে তারা প্রথম অবস্থায় ধান চাষ করতে গিয়ে অনেক টাকা খরচ করেছেন, আর এ টাকা যে ফিরে আসবে না তাও জানান কৃষকরা। এইভাবে ক্ষতিগ্রস্ত কৃষকরা এখন প্রতিকানি ধানের জমি থেকে অল্প পরিমাণ ধান সংগ্রহ করতে পেরেছেন, যে জায়গাতে আগে অনেক বেশি পরিমাণ ধান এখন আর তা পাচ্ছেন না। এই অবস্থায় কৃষকরা রাজ্য সরকারের কাছে সাহায্যের জন্য আহ্বান জানান, যাতে করে তাদের ক্ষতিগ্রস্ত জমিতে যে টাকা খরচা হয়েছে সেটা যেন মেটাতে পারে, তার চিন্তায় মগ্ন কৃষকরা। আগরতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. তেলিয়ামুড়া মহকুমার হাওয়াইবাড়ি থেকে তুইচাকমা, তারাচান, রূপিনী ভায়া হন্দ্রাই পর্যন্ত রাস্তার বেহাল দশা, যার ফলে কৃষক ফসল বাজারজাত করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হেলদোল নেই সরকারের। বিগত দু হাজার দশ সালের পর থেকে প্রত্যন্ত এলাকার একটি রাস্তার সংস্কার কাজ এখনো হয়নি। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে তুই চাকমা, লুঙ্গাবাড়ি, ধন চাকমা, তারাচান, রূপিনী এবং হদ্রাই এলাকার মানুষজনরা। অথচ ওইসব এলাকার মানুষজনদের মধ্যে আশি শতাংশ কৃষক পরিবার। ঘটনা বিবরণে জানা যায়, হাওয়াইবাড়ি থেকে লুঙ্গাবাড়ি, তুই চাকমা, ধন চাকমা, তারাচান, রূপিনী ভায়া ভদ্রাই পর্যন্ত রাস্তাটির বেহাল দশা চরমে। এলাকাগুলির উপজাতি এবং অউপজাতি অংশের কৃষকরা এই ভগ্নদশা রাস্তা ধরেই তাদের কৃষিজ ফসল বাজারমুখী করতে হয়। রাস্তার বেহাল দশা থাকার কারণে এলাকার কৃষকরা তাদের কৃষিজ ফসল বাজারমুখী করতে বিভিন্নভাবে অসুবিধার শিকার হচ্ছে যাতায়াতের ক্ষেত্রে। এলাকার কৃষকরা বহুবার রাস্তাটি সংস্কারের দাবি জানালেও ওই সময়ে থাকা বাম সরকারের প্রশাসন রাস্তাটি সংস্কারের কাজ করে দেয়নি। এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল কৃষকরা তাদের নিজ নিজ বাড়িতে ধান মাড়াইয়ের কাজ করছেন। এলাকার এক প্রবীণ ব্যক্তি জানান, এই ভগ্নদশা রাস্তা দিয়ে তাদের যাতায়াত করতে এবং কৃষিজ ফসল বাজারমুখী করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই আবার রাজ্য বিজেপি জোট সরকারের নিকট ফের একবার দাবি জানালো ভগ্নদশা রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য।
তো সব উঠে গেছে রাস্তা।
হুম।
তে কৃষকরা তো বাজারও ধান লইয়া যাইতে অসুবিধা।
হ্যাঁ।
কত বছর ধরে কাজ হয় না কাকা? এ
ও বাবা, সিপিএম গেছে গা পরে আর ওই হইল না তো। কত ইট গুড়াত হয়ে গেছে, পাথর গুড়াত হয়ে গেছে, কই কই গেছে গা।
দশে মনে হয়েছে নি রাস্তা, দশ হয়েছে, দুই হাজার দশ হয়েছে ওরা হয়েছে
হুম হুম
দুই হাজার দশের পরে আর কোনো কাজ হয়েছে না।
আর হয়েছে।
হুম।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, News Bangla.
রাজ্যের নয়া সরকার প্রতিষ্ঠা হবার পর থেকেই বিরোধী দলের কর্মী সহ পার্টি অফিসে আক্রমণ লেগে আছে। ইতিমধ্যেই ভাঙচুর করা হলো সিপিআইএম ডুকলি মহকুমা সম্পাদকের গাড়ি। অভিযোগের তীর শাসক দলের আশ্রিত দুষ্কৃতী সুশান্ত চন্দ্র ভৌমিকের দিকে।
ভাঙচুর করা হলো সিপিআইএম এর রাজ্যের ডুকলি মহকুমা সম্পাদকের গাড়ি। তবে অভিযোগের তীর ত্রিপুরা রাজ্যের শাসক দল বিজেপির দিকে। এ বিষয়ে ডুকলি মহকুমার সিপিআইএম নেতৃত্বরা জানান, বুধবার সকাল সাড়ে নয়টা নাগাদ পূর্ব ডুকলি এলাকার বিজেপি দুষ্কৃতী সুশান্ত চন্দ্র ভৌমিক ডুকলি সিপিআইএম মহকুমা সম্পাদকের গাড়ির উপর হামলা চালায়। গাড়ির নম্বর T R zero one A J T zero two six three. পূর্বেও এই ধরনের হামলা বিজেপি দুষ্কৃতীরা একাধিকবার করবার চেষ্টা করেছিল বলে জানিয়েছেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। তিনি জানান, এই ঘটনা তীব্র নিন্দাদায়ক।
এম ডুকলি মহকুমা কমিটি গাড়ি এটা প্রতিদিন আমাকে সাড়ে নটায় নিতে আসে, আজকেও সাড়ে নটায় সে আসে। আসার এক দুই মিনিটের মধ্যে সে গাড়িতে নামার পরেই ওইদিকে যায় সুশান্ত চন্দ্র ভৌমিক, সে তাকে গালিগালাজ করে গাড়ি সরিয়ে নিতে বলে, এক্ষুনি যেতে হবে, তাকে মারতে যায় এবং তখন সে গাড়ি যখন স্টার্ট দেয় তারপরে গাড়িটা ভেঙে দিয়েছে পেছনে ইট দিয়ে সুশান্ত চন্দ্র ভৌমিক। এবং আমার বাড়ির নাক বরাবর হলো রাস্তাটা, ওইখানে আমি নিজে দেখেছি, আমাদের আশপাশের সব মানুষ দেখেছি।
কোন জায়গাতে আক্রমণ হয়েছে?
পূর্ব ডুকলি, পূর্ব ডুকলি আমার বাড়ির সামনে রাস্তা।
পূর্ব। কাউকে কাউকে আঘাত করা হয়েছে কি?
না, অন্য কাউরে আঘাত করা হয় নাই। এবং এই বিষয়ে আমরা পূর্ব থানার অধীনে আমরা এফআইআর করুম, নাম দাম দিয়েই আমরা এফআইআর করুম। এবং আমরা এই যে ঘটনা, কাপুরুষোচিত ঘটনা, এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আশা করব আমাদের এফআইআর এর পরিপ্রেক্ষিতে পুলিশ তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এই আশা আমরা পুলিশের মধ্যে করি।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির report, news Bangla.
Rail line পার হতে গিয়ে আগরতলাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হল রবীন্দ্রনাথ নামে এক বৃদ্ধের। ঘটনা পানিসাগর মহকুমাধীন বিলথই বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে।
দোসরা ডিসেম্বর বিকেল আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বিলথুই বাজার সংলগ্ন এলাকায় রেল লাইনের উপর আগরতলাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ধাক্কায় ছিটকে পড়ে বয়স ষাটের এক প্রৌঢ় ব্যক্তি। জানা গিয়েছে, চামটিলা রোয়া এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় দিনমজুর রবীন্দ্রনাথ, বয়স ষাট, পিতা মৃত বিনোদনাথ, প্রতিদিনের মতো ধান কাটার কাজ সেরে বাড়িতে ফিরবার পথে রেল লাইন পারাপারের সময় লক্ষ্যভ্রষ্ট হয়ে ট্রেনের ধাক্কায় ছিটকে পড়েন। সঙ্গে সঙ্গে খবর পেয়ে পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গুরুতর জখম অবস্থায় তাকে পানিসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডক্টর সন্দীপ নাথ তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকরা জানান, আগামী বৃহস্পতিবার মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেয়া হবে। অপরদিকে পানিসাগর থানা ঘটনাস্থলে পৌঁছলেও আইনি জটিলতার কারণে ধর্মনগর স্থিত রেলওয়ে পুলিশের কাছে খবর পাঠায়। মৃত্যুকালে মৃত ব্যক্তি দুই ছেলে, দুই মেয়ে এবং হতভাগা স্ত্রীকে রেখে গিয়েছেন ওনার পেছনে। হতদরিদ্র দিনমজুরের আকস্মিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তাই নিয়ে যে বয়স্ক মানুষ, তাই ওই দিক থেকে ওদিকে রাস্তা ফাঁস হওয়াত লাগছেন তাই।
এরপরে কি?
এরপরে তো ট্রেনে বাড়ি মেরে ফেলাইয়া গেছে গিয়া, বাতাসের মতো উড়াইয়া নুনিয়ে ফেলাইছে।
পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির report, news Bangla.
Fire service কর্মী বিশ্বজিৎ দেববর্মার মৃত্যুর প্রতিবাদের প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে কঠোর শাস্তির দাবি জানিয়ে তেলিয়ামুড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল আইপিএফটি। মেমোরেন্ডাম প্রদান করা হয় মহকুমা শাসককে।
উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুরে জয়েন্ট মুভমেন্ট কমিটির ডাকা বন্ধ চলাকালীন সময় জনতার আক্রোশের সম্মুখীন হয়ে জনতার হাতে বেধড়ক মারে মৃত্যুবরণ করেছিলেন ফায়ারম্যান বিশ্বজিৎ দেববর্মা। এই ফায়ারম্যানের উপর যারা আক্রমণ করেছেন তথা দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি প্রদানের লক্ষ্যে বুধবার আইপিএফটি দলের পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় তেলিয়ামুড়া মহকুমা শাসকের কাছে। আইপিএফটির এক প্রতিনিধি দল তেলিয়ামুড়া মহকুমা শাসক ভাস্কর ভট্টাচার্যের কাছে একটি মেমোরেন্ডাম প্রদানের মাধ্যমে অপরাধীদের অবিলম্বে গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন আইপিএফটির পূর্ব তেলিয়ামুড়া অঞ্চল কমিটির আইডব্লিউএফটি সংগঠনের পক্ষে বিনীতা দেববর্মা, আইপিএফটি পশ্চিম তেলিয়ামুড়া অঞ্চল কমিটির সভাপতি বিপিন দেববর্মা, আইপিএফটি সংগঠনের পূর্ব তেলিয়ামুড়া অঞ্চল কমিটির সম্পাদক সুনীল দেববর্মা। এ সম্পর্কে বলতে গিয়ে নেতৃত্ব সুনীল দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা এই তেলিয়ামুড়া সাব ডিভিশনে আমরা একটা ডেপুটেশনের মাধ্যমে আমরা এসডিএম এর কাছে মেমোরেন্ডাম তুলে দিলাম। যে গত নভেম্বর একুশ নভেম্বরে যে পানিসাগর এবং কাঞ্চনপুরের যে ঘটনা, এই ঘটনার যে বিশ্বজিৎ দেববর্মাকে যেভাবে হাইওয়ে রুটে এবং একশো ছেচল্লিশ ধারা মধ্যে যেভাবে তাকে মেরে ফেলেছে, সেই উদ্দেশ্যে আমরা এই বিশ্বজিৎ দেববর্মার জাস্টিসের আমরা বিচার চাই। এই বিচারের জন্য আমরা আজকে মেমোরেন্ডাম তুলে দিয়েছি। এখানে আমরা ডিমান্ড আছে, বিশ্বজিৎ দেববর্মাকে যারা হত্যা করেছেন, চক্রান্ত করেছেন, চন্দন চ্যাটার্জি, পিনাক নাথ, অনুপ নাথ এবং মিউজিক কনভেনশনের চেয়ারম্যান তাকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য আমরা সরকারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম তুলে দিয়েছি।
এই ডেপুটেশনের মধ্য দিয়ে দোষীদের কঠোর শাস্তির আবেদন করেছে আইপিএফটি। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
রাজ্য সরকারের আনুকূল্যে সিপাহীজলা জেলার এগারোটি স্কুলের তিনশত ছেষট্টি জন ছাত্রীকে বাইসাইকেল প্রদান করা হয়। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সোনামুড়া বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মহকুমা শাসকের উপস্থিতিতে এই কর্মসূচি সম্পন্ন করা হয়।
সিপাহীজলা জেলা ভিত্তিক বাইসাইকেল বিতরণ উপলক্ষে বুধবার সোনামুড়া বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুভাষ দাস, বাহারুল ইসলাম মজুমদার, মহকুমা শাসক সুব্রত মজুমদার প্রমুখরা। এদিন এগারোটি স্কুলের তিনশো ছেষট্টি জন ছাত্রীকে সাইকেল প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুভাষ দাস বলেন, আমাদের ছেলে মেয়েরা অনেক দূর থেকে হেঁটে হেঁটে কষ্ট করে বিদ্যালয়ে আসে। এখন থেকে তাদের এই কষ্ট কিছুটা হলেও কমবে, কারণ রাজ্য সরকার জেলার প্রতিটি জায়গায় মেয়েদের জন্য বাইসাইকেল বিতরণ করে দিচ্ছে। আমাদের ছেলে মেয়েরা যাতে শিক্ষায় কোনোভাবেই পিছিয়ে না পড়ে, সরকার বিভিন্নভাবে তার ব্যবস্থা গ্রহণ করছে।
এই পৃথিবী দাঁড়িয়ে আছে শিক্ষার উপরে। জ্ঞানীরা বলেন, যে দেশ শিক্ষা নেই সে দেশ কোনোদিন সমৃদ্ধ হতে পারে না, উন্নয়ন হতে পারে না। শিক্ষা ব্যতীত জিরো, সুশিক্ষা ব্যতীত জিরো। তাই মানব কল্যাণের জন্য প্রথম চাই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো।
সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আমি দশম শ্রেণীর ছাত্রী। আমি আজ এই সাইকেল পেয়ে অত্যন্ত খুশি। আমার আগে হেঁটে আসতে হতো, এখন আর এই অসুবিধা হবে না, অনেক সময় নিত। আমি তাই রাজ্য সরকারের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সাইকেলটি দেওয়ার জন্য।
সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
পাথারকান্দির এক অসুস্থ বুনো হাতিকে নিয়ে স্থানীয় পরিবেশ প্রেমীদের উৎকণ্ঠা বাড়লেও হেলদোল নেই সরকার সহ সংশ্লিষ্ট দপ্তরের। জানা যায়, অসুস্থ হাতিটি লোকালয়ে প্রবেশ করে জনমনে আতঙ্ক তৈরি করছে। তাই এই সমস্যার স্থায়ী সমাধানে অসমের বনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন পরিবেশ প্রেমীরা।
আসামের পাথারকান্দিতে বন্য দাতালের তাণ্ডব অব্যাহত। অসুস্থ হাতিকে দ্রুত চিকিৎসার দাবিতে বনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
গত প্রায় দু বছর ধরে পাথারকান্দিতে এক অসুস্থ বন্য হাতিকে নিয়ে স্থানীয় পরিবেশ প্রেমীদের মনে ক্রমশ উৎকণ্ঠা হ্রাস বাড়ি হয়ে চললেও ব্যাপারটি নিয়ে তেমনভাবে পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না সরকার সহ সরকারের প্রশাসনিক যন্ত্রকে। অসুস্থ এই বন্য হাতিকে উপযুক্ত চিকিৎসার দাবি জানিয়ে রাজ্যের বনমন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয় পরিবেশ প্রেমীরা। জানা গিয়েছে, গত কিছুদিন থেকে পাথারকান্দির সংরক্ষিত বনাঞ্চলে পাঁচটি বন্য হাতির মধ্যে একটি বয়স্ক মহিলা হাতি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হাতিটি প্রতিদিন লোকালয়ে প্রবেশ করে জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি করে চলেছে। পাশাপাশি বাকি চারটি হাতি এলাকার হাতিখিরা, সোলগই, সাধুকুটুরি, বিশ নম্বর, আট নম্বর, দু নম্বর, বৈঠাকাল, চাঁদখিরা, কালামাটি প্রমুখ স্থানে প্রতি রাতে রুট বদল করে কৃষকদের জমির ফসল সহ বাড়ির ফসলও তছনছ করে চলেছে। এতে রাত জেগে পাহারা দিয়ে বাজি পটকা পুড়িয়ে আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে বৃহত্তর এলাকার জনসাধারণকে। অথচ এদের ক্ষতিপূরণের টাকাও দিচ্ছে না সরকার। জানা গিয়েছে, স্থানীয় পাথারকান্দি আঞ্চলিক বন আধিকারিক দেবজ্যোতিনাথ গুরুতর হাতিটিকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করলেও তা পর্যাপ্ত পরিমাণে নয়। ফলে অসুস্থ হাতিটির চিকিৎসার জন্য স্থানীয় পশুপ্রেমীরা বনমন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে অনুরোধ জানিয়েছেন। হাতি সংক্রান্ত বিষয়টি নিয়ে পাথারকান্দি আঞ্চলিক বন বিষয়ক ইনচার্জ দেবজ্যোতি নাথের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, বর্তমানে অসুস্থ হাতিটিকে সুস্থ করে তুলবার জন্য বিভাগ থেকে সব ধরনের তৎপরতা চালিয়ে যাওয়া হচ্ছে। অসুস্থ হাতিটি বেশি বয়সের কারণে বর্তমানে অনেকটা দুর্বল হয়ে পড়েছে। বিষয়টি ডিএফও মারফত বনমন্ত্রীর নজরে আনা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে পাথারকান্দির বনহাতির তাণ্ডব নতুন নয়। বিগত দিনে এই দলে মোট নটি মহিলা হাতি থাকলেও চারটি হাতি ইতিমধ্যেই নানা কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বর্তমানে বেঁচে আছে সাকুল্যে মাত্র পাঁচটি হাতি, আর এদের একটি হাতি বর্তমানে মরণাপন্ন অবস্থায়। অথচ বিষয়টি নিয়ে বনমন্ত্রী অবগত থাকা সত্ত্বেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না বলে অভিযোগ বিশেষ মহলের।
সকালে খুব ভোরের দিকে আমাদের হাতিখিরা আট নম্বর সেকশনে একটা বন্য হাতি এসে ঢুকে যায় মানুষের একদম ঘর বাড়ির পিছন দিকে। তো হঠাৎ খবর আসে, তো মানে ওরা ভয় পাচ্ছে লোকরা। সঙ্গে সঙ্গে আমি গেলাম আমার ফরেস্টের সব কর্মচারীদেরকে নিয়ে নিয়ে ওটাকে আমি মোটামুটি বাগানের সেকশন থেকে বের করে জঙ্গলে দিয়ে আসি।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, News Bangla.
উত্তরকন্যা অভিযানকে সাফল্যমণ্ডিত করতে ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের ডাকে ইতিমধ্যেই প্রতি জেলায় শুরু হয়েছে প্রস্তুতি। তারই অঙ্গ হিসাবে ইংরেজবাজার পৌরসভার উনত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দেওয়াল লিখনের কাজ সম্পন্ন হচ্ছে।
ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের ডাকে উত্তরকন্যা অভিযানকে সাফল্যমণ্ডিত করতে ইতিমধ্যেই প্রতিটি জেলায় শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে এদিন মালদা জেলার ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে ইংরেজবাজার পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণপল্লী ব্যাংক কলোনি সহ বিভিন্ন এলাকায় দেয়াল লিখন করা হয়েছে। এ বিষয়ে বিশ্বজিৎ রায় জানান, আর নয় উত্তরবঙ্গের বঞ্চনা, আর নয় অন্যায়, আর নয় সন্ত্রাস, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পথে নেমেছে ভারতীয় জনতা পার্টি। আগামী সাতই ডিসেম্বর দু হাজার কুড়ি উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ যুব মোর্চা। তাকে সাফল্যমণ্ডিত করতে ইতিমধ্যেই ইংরেজ বাজার জুড়ে প্রচারে নেমেছে যুব মোর্চার কর্মীরা। উনত্রিশে নভেম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় উত্তরকন্যা অভিযানের সমর্থনে দেয়াল লিখন করে ভারতীয় যুব মোর্চা পশ্চিমবাংলা রাজ্য কমিটি।
ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের ডাকে আমরা মালদা জেলা যুব মোর্চা আমরা উত্তরকন্যা যে আমাদের অভিযান, আমাদের সৌমিত্র খাঁর নেতৃত্বে যে আমরা সাতই ডিসেম্বর আমরা শুরু করেছি, তারই আজকে ওয়াল লেখন শুরু করলাম এবং প্রত্যেকটা জায়গায় শহরের বিভিন্ন প্রান্তে আমরা ওয়াল লেখন করব, পোস্টার করব, প্রচার করব। তৃণমূল যে সন্ত্রাস করছে, কাটমানি নিচ্ছে, পশ্চিমবাংলার মানুষের উপর যে তৃণমূলের অত্যাচার, তারই বিরুদ্ধে আমাদের উত্তরকন্যা যাত্রা, সেই উত্তরকন্যা যাত্রার জন্য যে অভিযান, তার জন্য আমরা লড়াই নেমেছি। এবং প্রত্যেকটা বাংলার মানে যুবদের কাছে আমাদের অনুরোধ যে এই আমাদের উত্তরকন্যা অভিযানে আমাদের সঙ্গে থাকে এবং এর জন্য আমরা ওয়াল লেখন করছি।
কোন এলাকায় করলেন?
আমরা কৃষ্ণপল্লী ব্যাংক কলোনিতে আমরা শুরু করলাম উনত্রিশ নম্বর ওয়ার্ড থেকে এবং প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা যুব মোর্চা ওয়াল লেখন করবে এবং তার প্রচার করবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
হুগলি জেলার একাত্তরটি গ্রন্থাগার কর্মীর অভাবে পুরোপুরি বন্ধ। নতুন কর্মী নিয়োগ সহ একাধিক দাবি আদায়ের লক্ষ্যে হুগলি জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ হুগলি জেলা শাখা।
পশ্চিমবাংলার বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ হুগলি জেলা শাখা বুধবার চুঁচুড়া ঘড়ির মোড়ে অবস্থান এবং ডেপুটেশনে সামিল হয়। জেলার গ্রন্থাগার আন্দোলনে যুক্ত মানুষ জমায়েত হয়ে পাঁচ দফা দাবি নিয়ে অবস্থানের মধ্য দিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করে। কোভিড উনিশ আনলক সময়ে গ্রন্থাগারগুলো নিয়মিত খোলা, শূন্য পদে পূর্ণ সময়ের কর্মী নিয়োগ, অবসরপ্রাপ্ত কর্মীদের রূপার অর্থ প্রদান প্রভৃতি দাবিগুলো সুষ্ঠু মীমাংসার জন্য এই অবস্থান বলে জানিয়েছেন সংগঠনের কর্মীরা। জেলার একশো আটান্নটি সরকার পোষিত গ্রন্থাগারগুলোর মধ্যে একাত্তরটি গ্রন্থাগার কর্মী অভাবে পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। কর্মী সংখ্যা মাত্র চুয়াত্তর জন। এজন্যে কর্মী নিয়োগ আশু প্রয়োজন বলে জানিয়েছে সংগঠন। তাদের অবস্থান শেষে চারজনের এক প্রতিনিধি দল জেলা শাসক এবং জেলা গ্রন্থাগার আধিকারিকের কাছে ডেপুটেশন দিলে তারা উচ্চ মহলে পাঠিয়ে দেবে বলে আন্দোলনকারীদের আশ্বস্ত করেছে।
সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা এগুলোর অগ্রগতি প্রয়োজন, যার পিছনে কাজ করে বই। যে বইয়ের ভূমিকা ছাড়া কোনো সভ্যতা, কোনো সংস্কৃতি এগুতে পারে না, কোনো দেশের উন্নয়ন সম্ভব নয় বই ছাড়া। আজ অত্যন্ত দুঃখজনক হলেও কথা সত্যি, আমাদের পশ্চিম বাংলায় গ্রন্থাগারগুলো অবহেলিত হচ্ছে।
পশ্চিমবাংলার চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধির report, news Bangla.
Malda rail station চত্বরে এক লেবার সাপ্লায়ারকে ধারালো অস্ত্রের আঘাতে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। আক্রান্তের নাম মমতাজ শেখ। পরে গুরুতর অবস্থায় তাকে রেল হাসপাতালে ভর্তি করে জিআরপি।
এক লেবার সাপ্লায়ারকে চাকু মেরে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে পশ্চিমবাংলার মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বুধবার ভোরে মালদা রেল স্টেশন চত্বরে। জানা গিয়েছে, আক্রান্ত লেবার সাপ্লায়ারের নাম মমতাজ শেখ, বয়স বত্রিশ। তার বাড়ি রাতুয়া থানার সামসি গোবিন্দপাড়া এলাকায়। তার অভিযোগ, সতেরো জন শ্রমিককে ট্রেনে চাপাতে মালদা রেল স্টেশনে এসেছিলেন তিনি। মঙ্গলবার রাতে শ্রমিকরা দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর রাতে মালদা রেল স্টেশন প্ল্যাটফর্মে ঘুমিয়ে গিয়েছিলেন তিনি। এরপর বুধবার ভোরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে স্টেশন থেকে বেরোনোর পর রেল হাসপাতাল সংলগ্ন এলাকায় কয়েকজন দুষ্কৃতীরা তার পথ আটকায়। তার কাছ থেকে টাকা এবং অন্যান্য সামগ্রী ছিনতাইয়ের চেষ্টা করে। এই ঘটনায় বাধা দিলে দুষ্কৃতীরা প্রথমে বাঁশ এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। তার কাছ থেকে নগদ আঠাশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তার মাথায় এবং এক হাতে গুরুতর আঘাত লেগেছে। খবর পেয়ে জিআরপি তাকে উদ্ধার করে প্রথমে রেল হাসপাতালে ভর্তি করে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে স্থানান্তর করা হয়েছে পশ্চিমবাংলার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি সতেরো জন নিয়েছিলাম শামসি থেকে, লেবার নিয়েছিলাম বাইরে পাঠাবার জন্য।
কি নিয়ে এসেছিলেন সতেরো জন?
রাত্রে কিন্তু আমি লেবার টেবার পাঠিয়ে আমি কিন্তু অফিসে প্ল্যাটফর্মে ছিলাম, এক এক নম্বর বাইরে ছিলাম মুসাফিরখানায়।
কোন কোন প্ল্যাটফর্মে ছিলেন? মালদা টাউন স্টেশনে?
জি স্যার।
হুম।
তারপরে ওখান থেকে বাড়ানোর পরে আর যখন চারটা বাজে তখন কিন্তু আমি ব্যাগটাকে নিয়ে আমি এক নম্বর এই হসপিটাল যে আছে জিআরপি হসপিটাল, ওই এক নম্বরের গেটে আসলাম। ওখানে তখন টাইম হচ্ছে আপনার পনেরো পাঁচটা, দোকান তখন খুলে নি। আমাকে দুজন এসে বলছে আমাকে মানে অ্যাটাক করে টাকা পয়সা দেন। আমি বলছি টাকা পয়সা নাই। যখনই আমি অস্বীকার করেছি তখন কিন্তু ওনারা আমার হাতে চাকু মেরেছে আর মাথাতে আমার বাঁশের বাড়িতে মানে মারধর করেছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির report, news Bangla.
Fire service কর্মী বিশ্বজিৎ দেববর্মার মৃত্যুর সুষ্ঠু তদন্তের স্বার্থে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে ঊনকোটি জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল আইপিএফটি ঊনকোটি জেলা কমিটি। এর পরিপ্রেক্ষিতে গৌরনগর বাজার থেকে এক র্যালি বের করা হয়। নিহত বিশ্বজিৎ দেববর্মার মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে এবং ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবিতে আইপিএফটি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে ঊনকোটি জেলার জেলা শাসক তাপস রায়ের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানের পূর্বে গৌরনগর বাজার থেকে এক র্যালির মাধ্যমে জেলা শাসকের কার্যালয়ে আসেন আইপিএফটি সমর্থিত কর্মীরা। আজকের ডেপুটেশনের মধ্যে দ্রুত এডিসি নির্বাচন করার দাবি জানানো হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন আইপিএফটি ঊনকোটি জেলা কমিটির সভাপতি জয়কিশন দেববর্মা, আইপিএফটি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বীরেশ্বর দেববর্মা, লালশিয়ামা ডার্লং সহ আরো অনেকেই।
ঊনকোটি ডিস্ট্রিক্ট কমিটি পক্ষ থেকে আর আমাদের যে আইপিএফটি পার্টির যে ডিভিশন কৈলাসহর, কুমারঘাট, পেচারথল ডিভিশনের সেক্রেটারি প্রেসিডেন্ট প্রেজেন্টে আজকে আমরা ডিএম সাহেবের উদ্দেশ্যে, সিএম সাহেবের উদ্দেশ্যে ডিএম এর কাছে মেমোরেন্ডাম সাবমিট করেছি। বিশেষ বিষয় হচ্ছে বিগত একুশ নভেম্বর আমাদের ভাই লেট বিশ্বজিৎ দেববর্মা I ইয়ে ফায়ারম্যান দামছড়ার থেকে যখন ঘরে ফিরছিল তখন ওনাকে ব্রুটালি ভাবে যে ইলিগাল ইমাইগ্রেন্টস নাগরিক সুরক্ষা মঞ্চ যে বাংলাদেশি যে যারা আছে ওরা ব্রুটালি মার্ডার করেছে। তো আমি এটাই ওইটার জন্য বিশেষ করে আজকে আমরা এক নাম্বার ডিমান্ড রেখেছি। আর নেক্সট ডিমান্ড হচ্ছে আমাদের আমাদের যে টিটিএডিসি যে ইলেকশন যে আছে ওইটা দেখা যাচ্ছে যে ছয় ছয় মাস তো এক্সটেন্ড করিয়ে দিয়েছিল ইলেকশনের জন্য ডিউ টু কোভিড নাইন্টিন, কিন্তু ছয় মাসের মধ্যে ওরা করেনি, এখানে আবার ছয় মাস বাড়িয়ে দিয়েছে।
তো এটাই বলতে চাই আমরা যে যেহেতু বিহারে যেহেতু ইলেকশন অন টাইমে হয়ে গেছে, তো বিহারে তো আরও বেশি ছিল, করোনা ভাইরাস আরও বেশি ছিল, কোভিড নাইন্টিন আরও বেশি ছিল, কিন্তু ওইখানে যদি ইলেকশন হয়ে যায় তো আমার ত্রিপুরাটা একটা আমাদের টিটি এডিসি, ত্রিপুরা রাজ্যের একটা ছোট্ট এরিয়াটা একটা টিটি এডিসি, আমাদের যে এডিসি যে জেলা পরিষদ যে আছে ওখানে কেন ইলেকশন হয়নি?
ডেপুটেশন আইপিএফটি থেকে ইনফ্যাক্ট তারা আমার কাছে ডেপুটেশন দিচ্ছেন। ইনফ্যাক্ট ডেপুটেশনটা আমার কাছে নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উদ্দেশ্য করে ডেপুটেশন লেখা হয়েছে। জেলা শাসক হিসেবে আমার কাছে ওনারা, আমার থ্রুতে ওনারা পাঠাচ্ছেন। তো এই ডেপুটেশনে ওনাদের যে বিষয়বস্তু যেগুলো আমি শুনলাম, ওনারা একটা হচ্ছে যে বিশ্বজিৎ দেববর্মা ফায়ারম্যান, যিনি অগ্নিপাশা ইনসিডেন্টে প্রাণ হারিয়েছেন, ওনার বিষয়ে ওনারা বিচার চাইছেন, ওনার পরিবারের জন্যে কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স চাইছেন, এবং এখানে উনি ওনারা টিটিএসি টিটিএডিসি ইলেকশনের জন্যে যাতে তাড়াতাড়ি করে এডিসি ইলেকশন করা যায় সেটার জন্য ওনারা দাবি রাখছেন রাজ্য সরকারের কাছে। তো এই দাবি সনদটা আমাদের কাছে ওনারা দিয়েছেন, আমরা এটা ফরওয়ার্ড করে রাজ্য সরকারের কাছে পাঠাবো যথাশীঘ্রই। ওনারাও জানতে পারবেন, কারণ আমরা ওনাদেরকে কপি দেবো যে আমরা রাজ্য সরকারের কাছে পাঠাচ্ছি। এবং আমি জেলা শাসক হিসেবে, রাজ্য সরকারের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওনাদের কাছেও আমি রিকোয়েস্ট রেখেছি যাতে করে এই জেলাতে যেন আমাদের কোনো রকম ভাতৃঘাতির কোনো চিন্তা ভাবনা কারোর মধ্যে না আসে। ওনারাও লক্ষ্য রাখবেন, প্রশাসনও লক্ষ্য রাখবে, উভয় অংশের মানুষ যাতে লক্ষ্য রাখতে পারে, সবাই মিলেমিশে থাকতে পারে, সেই চেষ্টা সবাই করবেন, যাতে করে আমরা সবাই শান্তিতে থাকতে পারি।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।